উপদেষ্টা আসিফ মাহমুদ কুমিল্লা মুরাদনগরে এক ধরনের মাফিয়া তন্ত্র কায়েম করে ছাপারা রেখেছেন যে যারা জুলাই এবং আগস্টে খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে তার পূর্বে খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে একাধিকবার জেলে গিয়েছে তারা গণাভ্যুত্থান পরবর্তী সময়ে দুঃখজনক ভাবে তারা জেলে রয়েছে এটি অবশ্যই আমরা মনে করি বাংলাদেশের সকল হচ্ছে নাগরিক এবং গণমাধ্যমের আমাদের যারা সহকর্মীরা রয়েছে তাদেরকে এই বিষয়টি অত্যন্ত গুরুত্ব আরোপ করা উচিত যে বাংলা পুরো বাংলাদেশ একটি ইতিবাচক রাজনীতিতে থাকলো কুমিল্লার মুরাদনগর কোনোভাবে ইতিবাচক রাজনীতিতে নেই এখানের একজন উপদেষ্টা আমরা আবারও বলছি এখানে মা প্রিয়াতন্ত্র কায়েম করেছে ওনার পছন্দ মতো তিনি এই কুমিল্লা মুরাদনগরকে পরিচালিত করছে আমরা দেখলাম যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের তেরো জন নেতা কর্মী এখানে কারাগারে রয়েছেন এবং আপনারা লক্ষ্য করবেন আমাদের মুরাদনগরের ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাজিম উদ্দিন তাকে গ্রেপ্তার করার সংবাদ শুনে তার মা হার্ট অ্যাটাক করে মৃত্যুবরণ করেছে এবং এর বাইরে যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুরাদনগর থানার মাসুদ রানাকে গ্রেপ্তার করা হয়েছে স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারুক আহমেদ বাদশাহকেও গ্রেপ্তার করা হয়েছে এখানে এক ধরনের একটা মিল দেখবেন যে এই তিনটি সংগঠনের সিনিয়র যুগ্ম আহ্বায়ক যারা তারা জেলে রয়েছে এবং আসিফ মাহমুদ যে ডাক্তারি করছেন বিশেষ করে খুনি আছে শেখ সময় যেরকম আমরা দেখতাম যে গ্রেপ্তারি সেরকম তিনি গ্রেপ্তারি করছেন মুরাদনগরের বিভিন্ন মানুষের সাথে এখন আরেকটি বিষয় লক্ষণীয় যে মুরাদনগরে যারা গত সতেরো বছরে প্যাসিবাদ কায়েম করেছে সে আওয়ামী লীগের কোন দোষর কিন্তু আজকে কুমিল্লা কারাগার একজন নাই তারা প্রকাশ্যে মুরাদনগরে ঘোরাফেরা করছেন জনাবা আসিফ মাহমুদের বাবার সাথে তারা বিভিন্ন ব্যবসা বাণিজ্য করছেন অতসে গত সাড়ে সতেরো বছর ধরে যে রাজনৈতিক কর্মীরা খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছেন বারবার জেল খেতেছেন তাদেরকে পাঁচ তারিখের পরে গায়ের জোর দিয়ে তাদেরকে আবার আসিফ মাহমুদ এখন উপদেষ্টাই রয়েছে আসিফ মাহমুদ কিভাবে নির্বাচন করবেন কিন্তু অনেকে যে আসিফ মাহমুদ নির্বাচনের অন্তত বলি আসলে তফসিল ঘোষণা করলে তিনি নাকি তার দল থেকে পদত্যাগ করবেন এরকম একটা উপদেষ্টা দিয়ে কিভাবে এই সরকারকে আমরা নিরপেক্ষে বলবো আর আপনি যেহেতু বলছেন যে এখানে বারপ্রাপ্ত কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ হয়েছে অভিযোগটা শতভাগ সত্য কারণ আসিফ মাহমুদ যে মাফিয়া তন্ত্র করেছেন সেই মাফিয়া থেকে তো থানার ওসি নিশ্চয়ই এটাকে ভয় পাবে এবং ওনার কথা মতো তিনি মামলা করেছেন যে মামলা পাঁচ তারিখে পরে আপায়ন হয়েছে সেই মামলাতে তার আমাদের নেতা আমাদের সহযোদ্ধাদেরকে গ্রেফতার করা হয়েছে সুতরাং কুমিল্লার মুরাদনগরের থানার ওসির বিষয়ে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি যে উনি কোনোভাবে নিরপেক্ষ নয় উনি আসিফ মাহমুদ এবং তার বাবা এবং আওয়ামী লীগের তিনি শেলফার দিচ্ছেন অপর থেকে যারা গণতান্ত্রিক কর্মী গত সাড়ে সতেরো বছর ধরে যারা মাঠে আন্দোলন সংগ্রাম করেছেন তাদেরকে হয়রানি করছেন গ্রেপ্তার করছেন সেজন্য আমরা গণমাধ্যমের কর্মীদের সহযোগিতা আমরা করছি যে এই বিষয়গুলোতে আপনারা নিরপেক্ষ ভাবে হচ্ছে বিচার বিশ্লেষণ করে সংবাদ পরিবেশন করার জন্য আমরা আহম্বাচ্ছি